কিভাবে বিজয় লাভ করে আমল নামা মানুষের উপর যে বিজয় লাভ করে এটা রাসুল সাল্লাহ আলহিমাসাল্লাম বলেছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহিমাসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে প্রত্যেকের সৃষ্টির উপাদান আল্লাহ রাসুল বলছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে প্রত্যেকের সৃষ্টির উপাদান তার নিজ নিজ মায়ের পেটে চল্লিশ দিন বীর্যরূপে অবস্থান করে এরপরে তা একটা কি জোমাট বাধা রক্ত পিণ্ডে পরিণত হয় এরপরে এটা আবার চল্লিশ দিন অবস্থান করে এরপরে এক খন্ড মাংসপিণ্ডে রূপান্তরিত হয় এরপরে কি মাংসপিণ্ডে রূপান্তরিত হয়ে চল্লিশ দিন এই মাংসপিণ্ড মায়ের পেটে অবস্থান করে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন যে এরপর যখন 120 দিন হয় এই 120 দিনে এই 120 দিনের দিন একজন লিপিবদ্ধকারীকে আল্লাহ আল্লাহরাবুল আলমিন ওই যে ওই ভ্রণ ওই সন্তানের কাছে পাঠানো হয় পাঠানোর পরে আল্লাহ আল্লাহর আলমিনের নির্দেশে ওই ওই বাচ্চার প্রথমত কি আমল লিপিবদ্ধ করে তার লিপিবদ্ধ করে আমল তার রিজিক তার আয়ু সে পৃথিবীতে কতদিন বাঁচবে এটা এরপরে কি এরপরে সে নেক্কার হবে নাকি সে পাপি হবে এটা লিপিবদ্ধ করা হয় একশো দিনের দিন এরপরে তার মধ্যে আত্মাকে ফুঁকে দেওয়া হয় এই কারণে বলছেন যে মানুষ কোনো কোনো মানুষ তোমাদের মাঝে কোনো কোনো মানুষ সারা জীবন আমল করতে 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 এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন তার এবং জান্নাতের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে তার মানে ওই মানুষের মধ্যে এবং জান্নাতের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে এরপর ওই মানুষের ওপর তার আমলনামা নামা বিজয়ী হয় বিজয়ী হওয়ার কারণে ওই মানুষ এরপরে কি জাহান মতো আমল করতে থাকে না তার মানে প্রত্যেক মানুষের ওপর তার আমল নামা বিজয়ী হয় এইভাবে এরপরে আলাইহি সাল্লাই বলছেন আবার কোন কোন মানুষ সারা জীবন আমল করতে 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 এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন ওই মানুষের মধ্যে এবং জাহান নামের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে এরপরে ওই মানুষের ওপর তার আমল নামা বিজয়ী হয় ফলে সে জান্নাতবাসীদের মতো আমল করতে থাকে ফলে কি সে জান্নাতবাসীদের মতো কি আমল করতে থাকে এখান থেকে বোঝা যাচ্ছে যে মানুষের প্রত্যেক মানুষের ওপর তার আমল নামা বিজয় হয় চূড়ান্ত হবে এখন এখান থেকে যদি বলা যায় যে মানুষের আমল নামা অনেক মানুষ সারা জীবন আমল করবে কিন্তু অহংকার করবে নিজের বরত্ব ঘোষণা করবে এবং নিজের আমলের বরত্ব দেখাবে যেন আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি উমুক্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না আমি জান্নাতি যাব। অথচ যে পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করে না সে জাহান নামে যাবে অথচ এই হাদিস থেকে এটা কিন্তু পাওয়া যাচ্ছে না এই হাদিসের বাক্যের আসল সাল্লাহ আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যে কোন কোন মানুষ সারা জীবন আমল করতে করতে এমন একটা পর্যন্ত এমন একটা পর্যায়ে সে পৌঁছে যায় যখন তার মধ্যে এবং জান্নাতের মধ্যে মাত্র এক পার্থক্য থাকে এমন সময় ওই মানুষের ওপর তার আমল নামা বিজয় হয় ফলে সে জাহান নামবাসীদের মতো আমল করতে থাকে তার মানে সে জাহান নামে যাবে এরপরে কোনো কোনো মানুষ সারা জীবন আমল করতে করতে এমন একটা পর্যন্ত পৌঁছে যায় যখন তার মধ্যে এবং জাহান নামের মধ্যে মাত্র এক হাত পার্থক্য থাকে এমন সময় এই মানুষের ওপর তার আমল নামা বিজয় হয় ফলে সে জাহান নামবাসীর মতো আমল করতে থাকে সম্মানিত